সকালবেলা ঘুম থেকে উঠে খেয়ে নিয়েছিলাম জাল ভাত আর একটা জাল ডিম ভাজি। জাল ভাতটা রান্না করা অনেক বেশি সহজ। এটা হচ্ছে আমাদের নর্মাল ভাতের চাউলগুলোর সাথে আলু কুচি, পেঁয়াজ কুচি দিয়ে তারপরে সব ধরনের মশলা দিয়ে আর বেশি করে মরিচটা দিয়ে ভাতটা রান্না করা হয়। কিছুটা বলতে পারেন বোনা খিচুড়ির মতো। এর সাথে আপনারা যে কোনো ভর্তা দিয়ে খেতে পারবেন, কিন্তু আজকে সকালে ভর্তা বানাইতে আমার ইচ্ছা করতেছিল না, তাই আমি একটা ডিম নিছি, ওর সাথে কাঁচামরিচ, তারপরে হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে শুকনো মরিচ, গুঁড়া মরিচ সবকিছু দিয়ে ডিমটা বাজি করে নিয়ে খেয়ে ফেলছিলাম। তো ভাতটা খেতে অনেক বেশি মজা লাগছিল আলহামদুলিল্লাহ। তারপরে কিন্তু চলে আসছি বাসার জন্য বাজার করার জন্য। আজকে হচ্ছে সব ধরনের বাজার করব, মানে আইটেমগুলো নিয়ে যাবো কি, মাছ, শাক, সবজি, ফল ফলাদি যা কিছু লাগে সবকিছু আজকে নিয়ে যাব। আমি হচ্ছে প্রতি সপ্তাহে বাসার জন্য বাজার করতে আসি, তবে আমি কিন্তু একা আসি না, বাসায় অন্যান্য সদস্যদেরকে সাথে নিয়েই আসি। আমি আসি ভিডিওটা করি জন্য <laughs> আসি আর কি, আর অন্যান্য সদস্যদেরকে সাথে নিয়ে আসি যাতে বাজারগুলো ধরতে পারে এই জন্য। তো এই বাজারটা অনেক বেশি সুন্দর লাগতেছিল, তাই না? আমি কিন্তু এই বাজার থেকে কোনো কিছু কেনাকাটা করি নাই, বাজারটা সুন্দর লাগতেছিল তাই এই বাজারের ভিডিওটা করে নিছি আপনাদের মাঝে। তো আমি অন্য একটা বাজার থেকে বাসার জন্য বাজার মানে কেনাকাটা করছি আর কি, শাকসবজি, মাছ, ফল ফলাদি যা কিছু লাগে ওইগুলা কেনাকাটা করে নিয়েছি। তো বাজার করতে গিয়ে এত বেশি খিদা লাগতেছিল, তাই আমি কি করছি, একটা ছোট্ট একটা মিনি রেস্টুরেন্টে চলে আসছি খাওয়ার জন্য। এখানে হচ্ছে বাজাপুরি খেয়ে নিচ্ছি। আমি সাথে করে যাকে নিয়ে গেছি ওর জন্য আর আমার জন্য কিনে নিছি। আর এই বাজাপুরিগুলা এত বেশি মজা লাগে, আমি আসলে ক্যামেরা অন করে এতক্ষণ ভিডিও করতে লজ্জা লাগতেছিল, তাই একটু আপনাদের মাঝে শেয়ার করে নিয়েছিলাম আর কি। তো এগুলা খাওয়ার পরে ভাবছি কি খিদাটা মিটে যাবে, কিন্তু না, এগুলা খাওয়ার পরে মনে হচ্ছিল যে না আরো কিছু খেতে পারবো, আমার খিদা মেটে নাই, আরো বেশি খিদা মনে হয় লাগতেছিল। তারপরে ভাবলাম যে ইয়ে করি, মিষ্টির আইটেম কিনে খাই, ওগুলা খাইলে হয়তো বা পেটটা ফুল হবে বা খিদাটা মিটে যাবে। তাই কিছু মিষ্টির আইটেম কিনে নিছি, এগুলোও আমার কাছে ভালো লাগে। তো আমরা দুইজনে যেহেতু গিয়েছিলাম দুইজনের জন্যই কিনে নিয়েছি। এগুলো খাওয়ার পরে মনে হচ্ছিল যে না আরেকটু কিছু খাইতে পারবো। তারপরে দই নিয়ে নিলাম। আর এই দইটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কারণটা হচ্ছে গিয়ে এটার মধ্যে চিনি কম থাকে, একটু টক টক ভাব থাকে, তাই আমার কাছে ভালো লাগে। আমার কাছে একদম মিষ্টি দই ভালো লাগে না। তো সবকিছু খাওয়ার পর বাজার সদাই নিয়ে এসে সবকিছু গুছিয়ে রেখে আমার রুমটাও গুছিয়ে নিয়েছি। আর এই রুমের যাবতীয় যত ক্রাফটের কাজগুলো আছে না, এই যে DIY গুলা, সবগুলা কিন্তু আমি করে নিয়েছি। আর রংটাও আমি করে নিয়েছি। শুধু এই রুম না, বাকি অন্যান্য আমাদের পুরোটা বাসার যতগুলো রুম আছে সবগুলো আমি আমার নিজের মতো করে সাজিয়ে নিয়েছি। তবে হ্যাঁ, সাধ্যের মধ্যে যতটুকু আমাদের সামর্থ্যের মধ্যে আছে, আমাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু পারি ঠিক ততটুকু দিয়ে আমি সাজিয়ে নিয়েছি। আমার কাছে আসলে সাজানো গোছানো পরিপাটি ঘর সবকিছু আমার কাছে ভালো লাগে। আমাদের বাসার অন্যান্য সদস্যরা এরকম না, আমার মতো না। সবাই বলে কি কোনো রকমে খেয়ে পরে দিন পার করলেই তো হইছে, এত কিছু করতে হবে নাকি, এরকম বলে। কিন্তু আমার মন মানসিকতাটা হচ্ছে অন্যরকম। আমার কথা হচ্ছে সাধ্যের মধ্যে যতটুকু আছে ঠিক ততটুকু দিয়ে সুন্দর করে পরিপাটি করে রাখতে হবে, তা না হলে আমার কাছে ভালো লাগে না। এই জন্যই আমি আমার মতো করে সাজিয়ে গুছিয়ে রাখি। আমি এখন সন্ধ্যা হয়ে গেছে তো সবার জন্য পাঁপড় ভেজে নিয়েছি, ওগুলা সবাই মিলে খেয়ে নিচ্ছে। আসলে বাসার সবাইকে ছাড়া আমার কোনো কিছু খেতে কেন জানি ভালো লাগে না। তো খাবার খাওয়ার পরে মাগরিবের নামাজ শেষ করে আমি চলে আসছি এখানে। এই দোকানে আয়ুর্বেদিক সব ধরনের আইটেম পাওয়া যায়। তো আমি আমার চুলের জন্য এখান থেকে সবকিছু কিনে নিয়ে যাই। আসলে ইদানিং এত বেশি চুল পড়তেছে কি বলবো, আমি বুঝতেছি না কেন জানি পড়তেছে। অবশ্য চুল পড়ার একটা কারণও আছে, কারণ মাঝখান দিয়ে আমি নিজের প্রতি এত বেশি অবহেলা করছিলাম, মনে করেন একদম জিন্দা লাশ হয়ে গেছিলাম। নিজের প্রতি খেয়াল করি নাই, চুলের প্রতি খেয়াল করি নাই, এই জন্য হয়তো এরকম হয়েছে। তো এখন যত্ন করা শুরু করছি, নিজেকে পরিবর্তন করার প্রথম ধাপ। আপনারা তো সবাই জানেন যে আমরা ইন্ডিয়ান কালচারে বড় হয়েছি, ইন্ডিয়ান ফ্যামিলিতে আমাদের জন্ম। কখনো প্রপার যে পর্দাটা ওটা কখনো করি নাই। তো আজকের থেকে শুরু করছি আল্লাহর নাম নিয়ে, আল্লাহকে খুশি করার জন্য পর্দা করা শুরু করছি। তাই একদম পুরোপুরি এই দিনটা স্মরণীয় করে রাখার জন্য ভিডিওটা করছি। আপনারা সবাই দোয়া করবেন আমি যাতে মরার আগ অব্দি পুরোপুরি পর্দাটা কায়েম করতে পারি, আলহামদুলিল্লাহ। আজকে যেহেতু সারাদিন অনেক বেশি পরিশ্রম করছি, তাই নর্মাল খাবারটা আজকে রাতে রান্না করে নিয়েছি। বেগুন ভাজা, মাছ ভাজি, পেঁয়াজ আর কাঁচামরিচ এগুলা দিয়ে সবাই খেয়ে ফেলছি। আলহামদুলিল্লাহ খাবারগুলো অনেক বেশি মজা ছিল। আর আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে প্লিজ আপনারা সবাই এগুলা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন।